ও কত সতী, ওর পরিবারের অ্যাকাউন্টে কি আছে, ওর সাদা যে গাড়ি ফরচুনা সেটা কার নামে, আর ওই ফরচুনা গাড়ির টাকা কে দিয়েছে সেটাও আপনাদের জানাবো। আর মা লাল বর্ডার, লাল বর্ডারের মধ্যে রয়েছে দেখুন লালার মা, ওই ডেপুটেশনে লালার মা রয়েছে, আর ভাইকে তো দেখালাম লকেটের সঙ্গে রয়েছে। এবং যেদিন লকেট দেবী এটা করেছেন তার একদিন বাদে একজন সুপারি ব্যবসায়ী তিনি আক্রান্ত হয়েছেন। তার মানে গুন্ডা মস্তানদের প্রশ্রয় দিচ্ছে লকেট। আমরা গুন্ডা মস্তান দু হাজার এগারো থেকে আপনারা জানেন কি ছিল রবীন্দ্রনগর, কি ছিল ব্যান্ডেল, কি ছিল মল্লিকা সিমহাট। আজকে আমরা সেটাকে সম্পূর্ণ ঠান্ডা করেছি, শান্ত করেছি পুলিশ প্রশাসনের মাধ্যমে, মানুষকে সচেতন করে, মানুষের আশীর্বাদ নিয়ে। লকেট দেবী গুন্ডা মস্তানদের প্রশ্রয় দিচ্ছেন, আশ্রয় দিচ্ছেন, এবং যেহেতু ওনার নামে আমি নির্বাচন কমিশনে অভিযোগ দায়ের করেছি, উনি পয়সার বিনিময়েই হোক, যে কোনো বিনিময়ে হোক, উনিশ সালের উনিশ সালের একটা ভিডিও চব্বিশ সালে ভাইরাল করছেন। উনিশ সালে আমার চেহারার সঙ্গে চব্বিশ সালের চেহারার মিল আছে? যে ভিডিওটা ভাইরাল করছে, আমার বাড়ির মমতা ব্যানার্জির ছবি, সেটা ছিল বেগুনি কালার, এখন যে দেখুন আমার মমতা ব্যানার্জির ছবির ব্যাগটা হোয়াইট কালার। তাহলে এবছর আমি নিশ্চয়ই বলিনি, এবছর আমরা যেটা বলতে চাই, আমার মাইনরিটির প্রেসিডেন্ট আছে, আমার জয়হিন্দ বাহিনীর প্রেসিডেন্ট আছে, আমার সব সিআইসি আছে, আমার মহিলা তৃণমূল কংগ্রেসের জেলার নেতৃত্ব আছে, এক্স চেয়ারম্যান আছে, আমার মহিলা প্রেসিডেন্ট আছে, যুবর প্রেসিডেন্ট আছে এবং মাদারের প্রেসিডেন্ট আছে। আমরা ঐক্যবদ্ধ পরিবার, আমরা ঐক্যবদ্ধ পরিবার। এই পরিবার আমরা রচনা ব্যানার্জির পক্ষে, মমতা ব্যানার্জির পক্ষে এবং রচনা ব্যানার্জি হুগলি লোকসভা থেকে মানুষের আশীর্বাদ নিয়ে ভারতবর্ষের সংবিধানে, ভারতবর্ষের যে সংসদ, সেই সংসদে পৌঁছাবে, পৌঁছাবে, পৌঁছাবে। আমরা রচনা ব্যানার্জিকে জিতিয়ে প্রমাণ করব যে পাঁচ বছর লকেট দেবী মানুষের সাথে যে প্রতারণা করেছে, দু বছর করোনায় মানুষের পাশে ছিলেন না এবং গুন্ডা, মস্তান, মাতাল, মদের ঠেক, জুয়ার ঠেক, সাট্টার ঠেক, সবের ইজারা নিয়ে চলছে। এবং কোথাও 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 আমাকে ব্যক্তিগত অ্যাটাক করছেন। আমি ওনাকে ব্যক্তিগত অ্যাটাক করতে চাইনি। উনি নোংরা কথাও অনেক বলেছেন, নোংরা ছবিও আমাদের কাছে আছে, আমি দেখাবো না যেহেতু উনি মহিলা, সেটাও আমার কাছে আছে, আমি দেখাবো না এখন, প্রয়োজন হলে দেখাবো। আর আগামী ষোলো তারিখ রচনা ব্যানার্জি এক নম্বর ওয়ার্ড থেকে তিরিশ নম্বর ওয়ার্ড হারবে। ও তো সবাইকে চোর বলে, তৃণমূলকে চোর বলে, ও সতী সাবিত্রী, তো ও কত সতী, ওর পরিবারের অ্যাকাউন্টে কি আছে, ওর সাদা যে গাড়ি ফরচুনা সেটা কার নামে, আর ওই ফরচুনা গাড়ির টাকা কে দিয়েছে সেটাও আপনাদের জানাবো, মানুষের সাথে মানুষকে জানাবার জন্যে। আমি চাই আপনারা নির্ভীক সাংবাদিকতার মধ্য দিয়ে সত্যটাকে মানুষের কাছে তুলে ধরুন।